আরে র্যামি, এইখন তো আমরা পিকে দোকান লাগাইছি, এই পিকটা হইতেছে সবচেয়ে জমজমাট, ব্যবসার জন্য এই জায়গাটা পারফেক্ট, বুঝছস? এখন জমাইয়া ব্যবসা করা লাগবে। আরে ওস্তাদ, পিকের মধ্যেই তো সবচেয়ে বেশি মারামারি হয়, এখানে তো সবচেয়ে বেশি এনিমি নামে, আর আপনি এই জায়গায় দোকান খুলে বসছেন। এ ভাই, তাড়াতাড়ি চান্দা রেডি করো, চান্দা বের করো। তোমরা এখানে চান্দা না দিয়ে পিকের মধ্যে ব্যবসা করতে পারবে না, এখানে ব্যবসা করতে হইলে চান্দা দিতে হবে, চান্দা। ওই এমনিতে ব্যবসা আমাদের ঠান্ডা, তার উপরে চাইতে আইসস তুই চান্দা, মাইরা তোরে ডান্ডা ফাটাই দিমু তোর আন্ডা। ওই মিয়া, তোমার তো সাহস কম না, তুমি কি জানো আমি কার লোক, আমার বসকে? তাড়াতাড়ি চান্দা বের কর, নাইলে তোরে এই জায়গায় ব্যবসা করতে দিব না। আরে উস্তাদ, এরা হইতেছে চান্দু গ্যাংয়ের লোক, 20-50 টাকা দিয়ে তাড়াতাড়ি বিদায় করেন, এদের সাথে কোনো রকম ঝামেলাতে না জড়ানোই ভালো। ওই মিয়া, এখন ভাঙতি টাকা নাই, পরে আইসো, বুঝছ? ওই মিয়া, আমার লগে কি মজা নাও? আমার কি তোমরা ভিখারি মনে করো? আমি কি এখানে 20-50 টাকার জন্য আসছি? তাড়াতাড়ি 2 লাখ টাকা বাইর করো, 2 লাখ টাকা। 2 লাখ টাকা? 2 লাখ না, 2 লাখ মাইরা এখান থেকে পাড়াই দিমু, বুঝছস? তাড়াতাড়ি এখান থেকে বাক্স। মনে হইতেছে তোমার চান্দু গ্যাং সম্পর্কে কোনো ধারণা নাই। চান্দু গ্যাং কত বড় ডেঞ্জারাস সেটা তোমরা এখনই টের পাইবে। দাঁড়াও, আমি আমার বসরে ফোন লাগাইতেছি। হ্যালো বস, তাড়াতাড়ি আসেন, এই লোক তো আমাদের চান্দা দেয় না, তাড়াতাড়ি পিকের মধ্যে চলে আসেন। ওই মিয়া, তোমার তো সাহস কম না, তুমি চান্দু গ্যাংয়ের নাম শোনার পরও চান্দা দাও নাই। তাড়াতাড়ি এখন 10 লাখ টাকা বাইর কর, নাইলে কিন্তু এখানে মেরে বালি চাপা দিয়ে দিব। ওই তোমার মতো চান্দু মান্দু গনার মতো টাইম আমার কাছে নাই, তাড়াতাড়ি এখান থেকে রাস্তা ক্লিয়ার করো, নাইলে কিন্তু পস্তাইবা। ওই দোকানদার, তোর কলিজা দেখি অনেক বড়, তুই চান্দু গ্যাংরে দেখা ভয় পাস না, উল্টা পাল্টা কথা বলিস। দাঁড়া, এখনই তোর আমি কলিজা ছিঁড়ে বাইর করে নিব। ওই চান্দু, আমার কলিজা তুই বাইর করবি পরের কথা, আগে হইতেছে তোর নিজের জীবন কিভাবে বাঁচাবি সেটা চিন্তা কর, পিছনের দিকে দেখ।
একদম নড়াচড়া করবি না, আমার একটা ইশারায় হেলিকপ্টার থেকে অ্যাডাব্লিউএম দিয়ে তোদের সব কয়টার মাথা ফাটিয়ে দিবে। আরে ভাই ভাই, আমি তো আপনার লগে মজা করতেছিলাম, আপনি তো আমার মজারে সিরিয়াসলি নিয়ে নিছেন। আপনার সাথে পাঙ্গা নেওয়ার মতো তো দুঃসাহস আমাদের নাই। এখন থেকে আপনি হইতেছেন আমাদের বস, আপনার যে কোনো প্রয়োজনে আমারে ডাকবেন, আমি চলে আসব। আর আমার সব পোলা পাইন আপনার কাছ থেকে টপ আপ করবে, আপনার কাছ থেকে সব নিবে। এখন আমার সব পোলা পাইন রে একটা কইরা উইকলি মাইরা দেন। ওই টপ আপ করতে হইলে আমারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, আমি শুধু অনলাইনে বিক্রি করি বুঝছো, এখানে শুধু অনলাইন পেমেন্ট চলে। হোয়াটসঅ্যাপে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর আছে বুঝছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তারপরে হইতেছে তোমরা টপ আপ করতে পারবা।